নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য সবার পছন্দের শীতের ভাপা পিঠের রেসিপি নিয়ে হাজির হয়েছি। শীতকাল মানেই নানা রকমের পিঠে পুলি, আর শীতকাল মানেই খেজুরের গুড়। আর খেজুরের গুড় দিয়ে আজকে আমি আপনাদের দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ভাপা পিঠে বানিয়ে দেখাবো। ভাপা পিঠে অনেক রকমের হয়, আর ভাপা পিঠে বানাতে অনেক সময়ও লাগে। এইভাবে বানালে খেতে দারুণ হবে আর সময়ও কম লাগবে। একদম নরম তুলতুলে ভাপা পিঠে যে কেউ বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। ভাপা পিঠে অনেক রকম বানানো যায়। আমি আজকে কম সময়ে ব্যাটার তৈরি করে যেভাবে ভাপা পিঠে বানানো হয় ওই পদ্ধতিতে আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। ব্যাটার বানানোর জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব এক বাটি শুকনো চালের গুঁড়ো। এটা কেনা চালের গুঁড়ো, আপনারা চাইলে বাড়িতেও চালের গুঁড়ো তৈরি করে নিতে পারেন। তারপর ওর মধ্যে আগে থেকে গরম করে ঠান্ডা করে রাখা অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একদম মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করব, একদম পাতলাও করব না আর একদম ঘনও করব না। দুধটা কম পড়ে গেছে, তাই অল্প জলও এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে শুধু দুধ দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন বা জল দিয়েও করে নিতে পারেন। দুধ দিয়ে করলে এর স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। বাড়িতে যদি লিকুইড দুধ না থাকে আপনারা চাইলে গুঁড়ো দুধ দিয়েও এই ব্যাটারটা তৈরি করতে পারেন। গুঁড়ো দুধ চালের গুঁড়োর সঙ্গে দিয়ে অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেবেন। আমি এর মধ্যে অল্প লবণও দিয়েছি, সেটা বলতে ভুলে গেছি। তারপর একটা হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালো করে দু থেকে তিন মিনিট মিশিয়ে ঢাকনা দিয়ে রেস্টে আধ ঘন্টা রেখে দেব। পিঠে বানানোর জন্য পাটালি গুড় লাগবে। আমি একটা গ্রেটার নিয়ে একটা পাটালি গুড় খুব ভালো করে গ্রেট করে নেব। দুটো পাটালি নিয়েছিলাম, কিন্তু একটাতেই হয়ে যাবে, তাই একটা পাটালি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এতটাই হয়েছে, এতেই আমার ভাপা পিঠেটা খুব সুন্দর হয়ে যাবে। পাটালি গ্রেট করা হয়ে গেছে। তারপর আমি একটা নারকেল খুব ভালো করে কুড়িয়ে নিয়েছি। নারকেল কোড়াও লাগবে, বেশ খানিকটা নারকেল আমি খুব ভালো করে কুড়িয়ে নিয়েছি, এটাও এক সাইডে রেখে দেব। পাটালি গ্রেট করা হয়ে গেছে, নারকেল কোড়ানো হয়ে গেছে। এরপর যে আমি চালের ব্যাটারটা আমি আধ ঘন্টা রেস্টে রেখেছিলাম, ওর ঢাকনা খুলে আবারও এক মিনিট খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচেরও অল্প একটু কম বেকিং পাউডার, আর দিয়ে দেব এক চিমটে মতো বেকিং সোডা। দিয়ে খুব ভালো করে আবারও এক মিনিটের মতো মিশিয়ে নেব। ব্যাটার তৈরি করা হয়ে গেছে। যার মধ্যে ভাপা পিঠে তৈরি করব ওই পাত্রটা রেডি করে নেব। আমি এখানে একটা কেকের কেক টিন নিয়েছি, এর মধ্যে ভাপা পিঠেটা তৈরি করব। আপনারা চাইলে এইরকম একটা স্টিলের বা অ্যালুমিনিয়ামের পাত্রও নিয়ে নিতে পারেন। এর মধ্যে অল্প একটু বাটার নিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে সাদা তেলও দেওয়া যায়, কিন্তু বাটারটা দিলে ভাপা পিঠের স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। তারপর যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ওটা এর মধ্যে অল্প ঢেলে দেব, অর্ধেকটা মতো ঢেলে দেব, দিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে নেব। আগে থেকে পিঠেটা ভাপানোর জন্য কিছুটা জল আমি গ্যাসের মধ্যে একটা কড়াইতে গরম হতে রেখেছিলাম। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। ওর মধ্যে যে পাত্রের মধ্যে আমি ব্যাটারটা দিয়েছিলাম ওই পাত্রটা বসিয়ে দেব। তারপর পাঁচ মিনিটের মতো অল্প একটু ভাপিয়ে নেব। পাঁচ মিনিটের মতো খুব ভালো করে ভাপিয়ে নিয়েছি, উপরটা একদম শুকনো শুকনো হয়ে এসেছে। পাঁচ মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি, পিঠেটা অনেকটাই শক্ত হয়ে গেছে। ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা কোরানো নারকেল। নারকেলটা একটু বেশি করে দিতে হবে, দিলে এই পিঠেটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তারপর দিয়ে দেব গ্রেট করা বেশ খানিকটা গুড়। গুড় দিয়ে খুব ভালো করে চারদিকটা ছড়িয়ে দেব। তারপর এর মধ্যে বাকি যে ব্যাটারটা ছিল ওই ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব। বাকি ব্যাটারটা দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে দু মিনিটের মতো ভাপিয়ে নেব। বেশিক্ষণ ভাপাবো না, অল্প একটু ভাপিয়ে নিয়ে আবারও ঢাকনা খুলে নেব। দু মিনিট পর আবারও ঢাকনা খুলে উপর থেকে ছড়িয়ে দেব বেশ খানিকটা কোরানো নারকেল। এই পিঠের মধ্যে যত বেশি নারকেল দেবেন খেতে কিন্তু ততই ভালো হবে। নারকেল দেওয়া হয়ে গেলে আবারও দিয়ে দেব বেশ খানিকটা গ্রেট করা গুড়। গুড়ও খুব ভালো করে ছড়িয়ে দেব চারিদিকে। দিয়ে আগে থেকে কিছুটা কাজু আর কিশমিশ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওই কাজু আর কিশমিশটা এর উপর দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দেব। এটা অপশানাল, বাড়িতে থাকলে দিতে পারেন, না হলে কোনো অসুবিধে নেই। খুব ভালো করে ছড়িয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ভাপিয়ে নেব। এই পিঠেটা হতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। একটা ঢাকনা দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য রেখে দেব লো টু মিডিয়াম আঁচে। পাঁচ থেকে সাত মিনিট পর পিঠেটা খুব ভালোভাবে হয়ে গেছে। একটা টুথপিক দিয়ে চেক করে নেব, একদম পারফেক্ট ভাপানো হয়ে গেছে। এরপর কড়াই থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। তারপর আমি আপনাদের কেটে দেখাবো কতটা সুন্দর হয়েছে এই পিঠেটা। দশ মিনিটের মতো খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন তো শীতকাল, খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তারপর একটা ছুরি দিয়ে ওর সাইডগুলো খুব ভালো করে ছাড়িয়ে নেব। তারপর একটা প্লেটের মধ্যে উল্টে দিলেই খুব সহজেই পিঠেটা বেরিয়ে আসবে। এইভাবে ভাপা পিঠে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এইভাবে উল্টে দিলে খুব সহজেই ভাপা পিঠে প্লেটের মধ্যে বেরিয়ে আসবে।
তারপর ছুরি দিয়ে কেটে পরিবেশন করুন। একদম নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো ভাপা পিঠে। আপনারাও এইভাবে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা নরম তুলতুলে হয়েছে। আর দুধ দেওয়া আছে, নারকেল গুড়, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও এই শীতে একবার এই গুড় দিয়ে অবশ্যই বানিয়ে দেখতে পারেন। ভাপা পিঠে তো অনেক রকমের হয়, এটা বানাতে কিন্তু একদম কম সময় লাগে, অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায়, খেতে দুর্দান্ত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।